ভিডিও হতে চলেছে, তোমরা ইন্ট্রো দেখে তো বুঝেই গিয়েছো। হ্যাঁ, মায়াপুর রাধার সাথে ও বিয়ে করে নিয়ে আমার সাথে প্র্যাঙ্ক করেছে, আর আমি গার্লফ্রেন্ড বানিয়ে ওর সাথে প্র্যাঙ্ক করছি। যেহেতু আমার গার্লফ্রেন্ড না, যেহেতু আমার গার্লফ্রেন্ড না,
गजब बेइज्जती है।
তবুও আজকের জন্য আমার গার্লফ্রেন্ড, আজকের জন্য আমার গার্লফ্রেন্ড।
अच्छा ठीक है।
তোমরা ভিডিওটা শেষ অবধি না দেখলে বুঝতেই পারবে না যে কি আছে ভিডিওর মধ্যে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, let's start. তো ওকে আমরা লোকেশন বলে দিয়েছি, আমরা একটু কথা বলতে থাকবো। আর দেবাঞ্জনা, তুমি মাঝে মাঝে পেছনে দেখবে, ঠিক আছে? তুমি কিছু শুনবে? আমার মুখে শাড়ি শুনবে?
হুম, শোনাতেই পারো।
হ্যাঁ, নাকি ও আসলে বলবো?
আসুক তারপরেই বলো, দূর থেকে দেখবো।
ঠিক আছে।
আসছে আসছে, চলে এসছে।
বাবা, কত যুগ পর পেলাম তোমার দর্শন। আমার মন বলছে তোমার সাথে আছে আমার কোনো আকর্ষণ, জানো তো?
দুইটি বিন্দু আধানের আকর্ষণ বা বিকর্ষণ বলে।
আমার জীবনে এত সুন্দর একটা গার্লফ্রেন্ড পাবো ভাবতেই পারিনি।
গার্লফ্রেন্ড দরকার ও দুয়ারের সরকার।
সিরিয়াসলি আমার চোখে মনে হচ্ছে তুমি সব থেকে সুন্দর। যেহেতু আমি কোনো মেয়ের সাথে কথা বার্তা বলি না, দেখা করি না, ঘুরি না, তুমি আমার প্রথম লাইফে ফার্স্ট গার্ল। একটু প্রাউড ফিল হচ্ছে না তোমার?
কিসের প্রাউড ফিল হবে এতে?
কি কি মানে তুমি ভাবো, এরকম একটা ছেলে তোমাকে মানে গার্লফ্রেন্ড বানিয়েছে, আর তোমার গার্লফ্রেন্ড মানে তোমার বয়ফ্রেন্ড এত সুন্দর,
সুন্দর তুমি কত এই মন শুধু জানে।
প্রাউড ফিলই করছো না, এ তো এরকম করলে হয় নাকি?
হ্যাঁ, এরকমটাই তো করতে হয়।
আর আজকে এখানে তোমাকে কেন নিয়ে এসেছি জানো?
কেন?
একটা ফ্রেন্ডের সাথে দেখা করাবো।
কে সে?
আরে সে হলো আমার একটা ফ্রেন্ড, যার এখন চলছে ভীষণ ট্রেন্ড।
তোমায় দেখে ভালো লাগা, তোমায় ঘিরে সব চাওয়া।
এত সুন্দর করে সেজে এসছো জানো, তোমাকে লাগছে হেভি। আজ থেকে আমি ডাকবো তোমাকে বেবি,
ও বেবি ও বেবি দে না একটু চান্স, তোর সাথে অটোয় ঘেসে করবো রে রোম্যান্স। ও বেবি ও বেবি দে না একটু চান্স।
শুধু বলবো বেবি। এই যে এখন এখন ট্রেন্ডে উঠেছে না বাবু, আর আমি বলবো বেবি। এ নিয়ে অনেক লোকজন তো, নাহলে একটা চুমু খেয়ে নিতাম, একটা চুমু খেয়ে নিতাম।
চুমো এঁকেছি সবচেয়ে দামি।
কিন্তু আমার একটাই আফসোস জানো তো, ছোটবেলা থেকে আমি তোমাকে পাইনি। এতদিন তুমি মনে হয় তোমাকে রেখেছিলে লুকিয়ে, এর জন্য তুমি দিন দিন গেছো কেমন শুকিয়ে,
এই তুমি কিরকম রোগা হয়ে গেছো, একটু মাংস নেই, সব জায়গায় খালি হাড়।
আমি শুকিয়ে গেছি?
জানো তো? হ্যাঁ, একদম শুকিয়ে গেছো, তোমার ভিটামিনের অভাব।
হ্যাঁ, কি করব বলো? হ্যাঁ ঠিক।
আমি দিয়ে দেবো?
ভালোবাসায় আছে ভিটামিন, ভালোবাসায় পাবি ভিটামিন।
আরে মানে আমি ভিটামিন কিছু কিনে দেবো, সেগুলো খাবে তাই বলছি।
ও আচ্ছা, না না দরকার নেই, দরকার নেই।
হ্যাঁ, বয়ফ্রেন্ড দেবে না কে দেবে বলো, অন্য লোকে দেবে নাকি?
রোগাই রোগাই ভালো লাগে, রোগাই ভালো লাগে।
তুমি আমার সেই পাখি যাকে খাঁচাই না মনে রাখি।
মনের ঘরে যতন করে
খুব সুন্দর শায়রিগুলো।
বাট তুমি একটু আমার সাথে কথা বলছো না, আমি ভেবেছিলাম তুমি কাকাতুয়া, টট্টর টট্টর করে কথা বলবে। এখন দেখছি তুমি শালিক পাখির মতন চুপ করে বসে আছো।
কিছু কিছু সময় চুপ থাকাটাই ভালো।
এক্সকিউজ মি,
तूने मारी एंट्री यार दिल में बजी घंटियां रे टंग।
আরে কখন আসলে তুমি?
এক্ষুনি আস।
তা তুমি ডাকুনি, অনেক সময় মনে হচ্ছে দা।
তোমার শায়রি শুনছিলাম, সেটা তো শুনছিলাম,
আর শাড়ি শুনতে খুব ভালোবাসে তো, তুমিও তো ভালোবাসতে না?
আমি তো বলিনি কোনোদিন।
কিন্তু
তুমি এক কাজ করো, তুমি কমপ্লিট করে নাও, আর বাকি আছে
মানে বাকি সারা জীবন ওকে আমি শায়রি শোনাতে চাই, সারা জীবন ওকে আমি শায়রি শোনাতে চাই।
মনের এক গোপন কথা তোমায় বলতে চাই।
তুমি তো আর শুনলে না আমার শায়রি।
আর শুনিয়ে নাও, কমপ্লিট করে নাও।
কি ব্যাপার, তোমাকে এরম লাগছে কেন?
সেটা পরে বলি, আগে শায়রি কমপ্লিট করো।
এই না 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 না, তোমার চেঞ্জ চেঞ্জ লাগছে কিছু।
দেখবে কি করে, নজর অন্যদিকে থাকলে কি আর দেখা যায়?
শাখা সিঁদুর কোথায় গেল তোমার? শাখা সিঁদুর কোথায় গেল তোমার?
থাক না, ওগুলো পরে থাক, তুমি এখন যেটা করছিলে ওটা কমপ্লিট করো।
আরে না, এর সাথে মিট করাবো বলেই আজকে তোমাকে আমি এখানে ডেকেছি। মানে তোমার বিয়ে হয়ে গেছে, এবার দেখো আমি তো আর এই যুগে আর ইয়ে হয়ে থাকতে পারি না, দেবদাস হয়ে। আরে বসো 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 বসো, আরে বসো বসো বসো।
তোমাদের দুজনের মাঝখানে আমি বসে কি করব?
আরে তুমি এই পাশে এখানে বসো, এখানে বসো, আমি এখানে বসি, তুমি বসো বসো, দাঁড়িয়ে থাকবে কত সময়, বসো বসো। আরে বসো। আরে তোমাকে বলেছিলাম না আমার একটা বান্ধবী, এই যে সে,
না রাখা কিছু কথা সময়েরই ঝরা পাতা দিয়ে যায় শুধু ব্যথা এ বুকে।
হাজব্যান্ডকে নিয়ে আসেনি, এর বিয়ে হয়ে গেছে কয়েকদিন আগে, তাই না?
আমাকে কোন অ্যাঙ্গেল দিয়ে দেখে মনে হচ্ছে আমার বিয়ে হয়ে গেছে?
আমি তোমার একটা অ্যাঙ্গেল দেখেছি আর সেই অ্যাঙ্গেলে মনে হয়েছিল তোমার বিয়ে হয়ে গেছে।
কোনো অ্যাঙ্গেলই ঠিক করে দেখোনি, তাহলে আজকে এই দিনটা আমি দেখতাম না।
আমি ভেবেছি আমি শুধু আমার গার্লফ্রেন্ডকেই সব অ্যাঙ্গেল থেকে দেখবো। আমি ভেবেছি আমি শুধু আমার গার্লফ্রেন্ডকেই সব অ্যাঙ্গেল থেকে দেখবো।
গার্লফ্রেন্ড, তুমি আমার স্বপ্নে আসা পরি।
আর তুমি হাসছো কেন?
এমনি হাসি পাচ্ছে তাই।
এই দেখো, এটা দেবাঞ্জনা, আমার রিসেন্ট গার্লফ্রেন্ড, আর এটা আমার বান্ধবী।
হ্যালো,
আগে ঘুরতাম ফিরতাম।
ওল্ড ওল্ড শায়রিগুলো শোনাচ্ছে, মানে যেগুলো আগেও শুনিয়ে রেখেছে।
সেরকমই কিছু।
না না, তোমার জন্য নতুনই। তোমাকে তো তোমার বয়ফ্রেন্ড, তোমার হাজবেন্ড নতুন শোনাচ্ছে না?
নতুন আবারও হাজবেন্ড।
খুশি কে পল
অ্যাকচুয়ালি সমস্যাটা কোথায় বলো তো, ছেলেরা এখন এত ফাস্ট তোমরা যে খোঁজ নেওয়ার প্রয়োজন।
বাট আমি বুঝতে পারছি আবার ডিভোর্স, হ্যাঁ মানে বিয়ে করে আবার ডিভোর্সও করে নিয়েছে।
বিয়ে তো করিনি তো ডিভোর্স করবো কি, বিয়ে তো করিনি তো ডিভোর্স করবো।
এই ঢপ দিও না তো, শুধু ঢপ দিয়ে এসছে আবার ঢপ দিতে।
জানার চেষ্টা যদি মানুষ না করে, খালি মুখে বড় বড় শায়রি বললেই হবে। আমি তো দেখবো ভেবেছিলাম যে এত বড় বড় যে শায়রিগুলো বললে, এত বড় বড় যে শায়রিগুলো বললে, তা একটু কিছু কতটা এফোর্টস দিলে সেটাই দেখ।
হুম, তুমি কি শুনেছো? কি শুনেছো তুমি?
এই যে দেখছি তো চোখের সামনে, শুনবো আর কি,
তুমি রেগে এরকম রেগে যাচ্ছে কেন? চোখ মুখ লাল হয়ে যাচ্ছে কেন?
রাখবো কেন?
না মুখ টুক লাল হয়ে পুরো লাগছে তোমাকে গালি। তুমি আবার দিও না আমায় গালি।
চুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে।
আর তোমার বিয়ে
গালি দেওয়ার হলে অনেকক্ষণ আগেই দিয়ে দিতাম।
না না গার্লফ্রেন্ডের সামনে আমাকে গালি দিও না প্লিজ, আমার মান সম্মানটুকু। আর আমার গার্লফ্রেন্ড তোমাকে ছেড়ে কথা বলবে না। আচ্ছা আমাকে গালি দিলে তুমি ছেড়ে কথা বলবে?
না ছেড়ে কথা বলাটাই স্বাভাবিক।
তা আমি বরং একটা কথা
তো তোমাকে যদি আমি গালি দিই তোমার হাজব্যান্ড তোমাকে ছেড়ে কথা বলবে? আমাকে তো
আবারও রিপিট করছি, আমার বিয়ে হয়নি, আমি মজা করেছিলাম। তুমি মনে হচ্ছে কিছু জানো না। বাট যাই হোক, সব বাদ দাও, তোমাদের মাঝখানে ফালতু আমি ডিস্টার্ব করছি, আমি বরং বেরো।
মানে না না কি কি বলছো তুমি, পাগল নাকি?
এই কি তো গার্লফ্রেন্ড দেখানোর ছিল, আমি দেখে নিয়েছি, আবার কি হয়ে গেছে।
তুমি এতদিন আমার সাথে করেছিলে মজা, তুমি জানো আমাকে দিয়েছো কেমন তুমি সাজা?
আমি কোথায় সাজিয়ে দিলাম? তোমার চুলটা লটারি লেগে গেছে, নতুন পেয়ে গেছে আবার।
কোথায় লটারি?
ও সাধের লটারি, তুই আমারে করলি ভিখারি, সাধের লটারি।
মানে আমার গার্লফ্রেন্ডের সামনে বলতে নেই তুমি ওর থেকে যথেষ্ট সুন্দর ছিলে।
বোঝাবো কি করে তোকে কত আমি চাই।
দেখো সুন্দর মানে যার যার কপালে যেমন আছে সে সেমন পায়, ঠিক আছে? আর মোটা ছেলে সুন্দর গার্লফ্রেন্ড পায়, আবার হ্যান্ডসাম ছেলে আবার মোটা বউ পায়, সেটা ভাগ্যের ব্যাপার। তুমি ছিলে না আমার ভাগ্যে, আমার ভাগ্যে যে আছে, ঠিক আছে, চার চোখ, এই চার চোখে নিয়ে খুশি আমি।
তুমি এত ফাস্ট, এটা তো আমি বুঝিনি।
কি এখনকার যুগে সবকিছু ফাস্ট। আচ্ছা তুমি বলো, আমার সাথে যদি তোমার আজকে ব্রেকআপ হয়ে যায়, তুমি কালকে আবার একটা বানিয়ে নেবে না বয়ফ্রেন্ড?
হ্যাঁ অবভিয়াসলি, আবার কি? হ্যাঁ অবভিয়াসলি, আবার কি?
Perfect match, perfect match.
তার মানে তুমি বিয়ে করোনি, তুমি ঢপ দিচ্ছ এখন নাকি?
ঢপ কেন দেবো, সত্যি কথা বলবোই বলে তো আসলাম, মজা করেছিলাম। তো মজাটাকে তুমি এত সিরিয়াস নিয়ে নেবে এটা বুঝতে পারিনি।
দেখো কেমন লাগে, তুমি আমার সাথে করতে গেছো মজা, এখন পাচ্ছ তুমি সাজা।
मैं चाहूँ तुझे किसी और को तू चाहे यारा।
এর জন্য বলে,
সাজার কিছু নেই, ঠিক আছে,
এর জন্য বলে মজা করতে নেই, জানো তো। আমি ভেবেছিলাম এরকম একটা বেবি হয়ে যাবে, আমি ভেবেছিলাম এরকম একটা বেবি হয়ে যাবে তোমার, এত আমি ভেবেছিলাম বেবি হয়ে গেছে এরকম।
সবাই তোমার মতন এত সুপার ফাস্ট নয়,
এখনকার সব ছেলেরাই সুপার ফাস্ট। আমাদেরই তাই বেবি হওয়ার প্ল্যান হয়ে গেছিল, তাই না বলো?
সেটাই তো বুঝিনি। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা।
মানে বিয়ে করে তারপরে বেবি নেবো সেরকম প্ল্যান হয়ে গেছিল। তুমিও তো বলেছিলে বেবি নেবে,
আমি কখন বলেছি আমি বেবি নেবো? আমি একবারও বলিনি।
মনে নেই? মনে নেই
না, বিয়ে করেছি যখন তাহলে একটা বাচ্চা কাচ্চার স্বপ্ন তো দেখতে হবে না। তুমি কি ভাবছিলে বিয়ে করবে বাচ্চা নেবে না?
নাকি তোমার মাথায় কাজ করছে না জানি না।
মাথায় কাজই করছে না। আসলে আমি ভাবতেই পারিনি যে মানুষটা এত বড় বড় শায়রি বল,
এরকম কাঁপছো কেন তুমি? হাত পা কাঁপছে কেন এরকম তোমার?
আমার লিটারালি ভালো লাগছে না। আমার মনে হয় আমার বাড়ি যাওয়া উচিত। হয়ে গেল তো, তোমার গার্লফ্রেন্ডকে দেখানো ছিল, আমি দেখে নিয়েছি, এবার আমার মনে হয় আমি উঠি।
আমি আর আমি বলেছি তোমার হাজব্যান্ডকে সঙ্গে করে নিয়ে আসতে, নিয়ে আসোনি কেন তাহলে?
আমি বলেছি এটা আমি মজা করেছিলাম।
সিঁদুর পরে মজা কে? আচ্ছা বউ সেজে সিঁদুর পরে আমাকে এসে বলেছে আমার বিয়ে হয়ে গেছে, মানে ফ্রেন্ডশিপ করেছিলাম, বলছে এরকম হাজব্যান্ড বিয়ে হয়ে গেছে, তোমার সাথে আর মিশতে পারবো না, কথা বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, এই যে তোমার এখন যেমন জিনিসটা ফ্রেন্ডশিপ হয়ে গেছে, তখন তো ফ্রেন্ডশিপ ছিল না, ঠিক তেমনই আমি দেখতে চেয়েছিলাম যে তুমি যে ব্যাপারটাকে এত সিরিয়াসলি নিচ্ছ, এত বড় বড় কথা বললে, বাড়ি যাবে, আমার বাবার সাথে কথা বলবে, তো দেখলাম কতটা এফোর্টস দাও তুমি।
হুম,
আর এইটা দেখে আরো ভালো লাগে।
বাট না না শেষ ফিনিশিং এ তো তুমি আমার সব স্বপ্ন ভেঙে দিয়েছিলে না, বলেছিলে যে আমার বিয়ে হয়ে গেছে। এর থেকে আর
আমি এটাও বলেছিলাম যে তোমার রাধাকে তুমি আবারও ডাকবে। এবার তুমি নিজে ডাকবে আমায়, আমি না আসলেও।
তোমাদের
রাধার টানে কৃষ্ণকে আসতেই হবে।
ডেকেছি তো, ওর জন্য তো ডেকেছি আজকে। হ্যাঁ হ্যাঁ,
আমিও এসেছি তো, কিন্তু তার বদলে দেখো আমি ঠিক আছি, তুমি বদলে গেছো।
বদলে গেছো তুমি, বদলে গেছে মন।
আমি যাকে চেয়েছিলাম সে যদি অন্য কাউকে চায় তো সেটা আগে হতো, মানে অপেক্ষা করা, এখন আর কেউ অপেক্ষা করে না।
একবার অ্যাটলিস্ট খোঁজ নেওয়াটা উচিত।
আমি ভাবলাম তোমাকে ফোন করবো, হয়তো তোমার হাজব্যান্ড ফোনটা ধরো রিসিভ করলো, হ্যাঁ তুই কে রে, হ্যাঁ আমার বউকে ফোন করছিস, যেটা এখন হয়। আমার বউকে যদি অন্য ছেলে ফোন করে আমি কি ছেড়ে দেবো? আমি ওর ফোন শুনে দেখো সবসময় আমার কাছে থাকে,
জানার ইচ্ছা থাকলে আরো অনেক রাস্তা আছে।
ওর ওর পাসওয়ার্ড, ওর ফেসবুক, ইনস্টাগ্রাম সবকিছু পাসওয়ার্ড আমার কাছে।
মনের পাসওয়ার্ড নিতে পারবে?
ও তোর মনের ঘরের পাসওয়ার্ডটা বল রে সজনী।
এ মনের পাসওয়ার্ড দেবে?
হ্যাঁ অবশ্যই, কোনো ব্যাপার না।
দেখো দিয়ে দেবে বলছে।
ওইরকম মনে হয় ফেসবুক, হোয়াটসঅ্যাপ এইসবের পাসওয়ার্ড নিয়ে কোনো লাভ নেই, মনকে কন্ট্রোল করতে পারবে না, ঠিক যেমন তোমারটা করা যায়নি।
मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम।
বাট আমি বিশ্বাস করো আমি ভাবিনি যে তুমি প্রথম থেকে আমাকে বলে এসছো তুমি বিয়ে করবে না করবে না, হঠাৎ করে বিয়ে করে নিয়েছো। মানে বিশ্বাস করো প্রথম থেকে আমি তোমাকে করেছিলাম বিশ্বাস, তারপরে যখন আমি দেখলাম মাথায় সিঁদুর তখন পুরো আমার আটকে গেছিল নিঃশ্বাস। সিরিয়াসলি বলছি, মানে কি বলবো আর।
তারপরে এ না থাকলে তো আমি মনে হয় এ আমার জীবনে না আসলে আমি মরেই যেতাম।
এটা তো পাবলিক প্লেস, তোমার গার্লফ্রেন্ডকে একটু কন্ট্রোলে থাকতে বলো, লোকে তো খারাপ বলবে, অ্যাটলিস্ট আমার নিজের আনকমফোর্টেবল লাগছে।
হুম মানে আরে ও তো মাথায় ঘাড়ে মাথা দিয়েছে শুধু,
আর তার থেকে ওই ঘাড়ে মাথা মাথায় মাথা অত আমার জেনে লাভ নেই, এটা যেটা ঠিক আমি সেটা বললাম।
অন্য কোথাও মাথা দিলে আলাদা ব্যাপার ছিল, ঘাড়ে কেন তুমি মাথা দাও না? তোমার বয়ফ্রেন্ডের ঘাড়ে মাথা দাও না?
আমার বয়ফ্রেন্ড নেই, আমার বয়ফ্রেন্ড নেই,
না আমার তো মনে হয় তুমিও হয়তো মাথায় মানে মাথা ইয়ে করতে।
কোনো কিছুই।
আচ্ছা হ্যাঁ,
আমার প্রচন্ড অকওয়ার্ড লাগছে, তোমরা এরকম চিপকা চিপকি করছো পাবলিক প্লেসে বসে, বিষয়টা প্রচন্ড অদ্ভুত না?
কি বাবা, পার্কে মানুষ কি করতে আসে?
সব পার্কে মানুষ চিপকা চিপকি করতে যায় না।
আরে ও তো হাতের মধ্যে শুধু হাতই দিয়েছে, আর কি করেছে?
আচ্ছা ঠিক আছে, তোমরা যা খুশি করবে করো, আমি উঠি।
আরে দাঁড়াও এক মিনিট এক মিনিট, মানে আমার এখন কথা শেষ হয়নি, আমি জাস্ট একটা জিনিস ক্লিয়ার করার জন্য তোমাকে ডেকেছিলাম। হ্যাঁ হাত দিও না, ঠিক আছে?
আমি কি ক্লিয়ার করবো বলো তো?
এখন
হয়ে গেল তো ক্লিয়ার, আবার কি ক্লিয়ার করবো?
না হয়নি। তা তুমি আমার সাথে মজা কেন করেছিলে? আমি তো তোমাকে নিয়ে ফার্স্টে সিরিয়াসই ছিলাম।
ভাগ্যিস করেছিলাম মজাটা।
একটা কথা মনে রাখবে, ভালোবাসার মানুষকে সবসময় সময় দেবে, না হলে সময় একদিন তোমার ভালোবাসার মানুষকে কেড়ে নেবে। তো তোমার সাথে এটাই হয়েছে। আমি ভালোবাসা দেখিয়েছিলাম, ঠিক আছে, আমি তোমাকে চেয়েছিলাম, তুমি অন্য কাউকে চাওয়ার অভিনয় করেছো, মধ্যে থেকে আসল মানুষটাই কেটে পড়েছে, বুঝলে?
ঠিক বলেছ,
বাট আজকে তোমার বয়ফ্রেন্ডকে নিয়ে আসলে বা হাজব্যান্ডকে নিয়ে আসলে আমি খুব খুশি হতাম, বাট তুমি এরকম লুকিয়ে আসবে আমার সামনে আমি বিশ্বাসই করিনি, বিশ্বাস করো।
আমিও তো বিশ্বাসই করিনি যে তোমাকে আমি এইরকম ভাবে দেখবো। আর যেটুকু করেছিলাম সেইটুকু তোমার এই বড় বড় শায়রিগুলোর এফোর্টস কতটা এটাই দেখার জন্য করেছিলাম।
আমি এখন কি করে আমার গার্লফ্রেন্ডকে ছেড়ে তোমার কাছে ফিরি বলো তো?
আহ একদম না, আহ একদম না।
অভিমানী মন আমার চায় তোকে বারে বার।
অসময়ে যে পাশে থাকে তাকেই বেশি প্রায়োরিটি দেওয়া উচিত।
এই তুমি কি ছাড়বে আমাকে?
হ্যাঁ, কোনো ব্যাপার না। হ্যাঁ, কোনো ব্যাপার না।
ভুল না হয় আমারই ছিল বেশি, করনি ক্ষমা করেছো দোষী।
আমার
দেখো, আমি ছেড়ে দিচ্ছি মানে মানে তোমাদের দুজনার যাতে কিছু হোক সেই জন্য কিন্তু আমি ছাড়ছি
হুম না আমাদের, হ্যাঁ আমাদের বাচ্চা কাচ্চা হওয়ার কথা হচ্ছিল, বাচ্চা কাচ্চা হওয়ার কথা হচ্ছিল, কিন্তু আরে মানে সে আগে সেই কথাই বলছে, যদি তা বলছে আমাদের কিছু যদি হোক তাহলে ও ছাড়বে।
না, কোনো ব্যাপার না।
কি বলছি, এরকম গার্লফ্রেন্ড পাওয়াই তো যায় না।
এবার তোমরা নিজেদের মধ্যে ডিসাইড করো কি করবে না করবে।
একদমই না, আমি তোমাদের রিলেশনশিপের মধ্যে থার্ড পার্সন হয়ে থাকতে চাই না, আমি বরং উঠি, তোমরা হ্যাপি থাকো, এটাই
এ বাবা না না,
আরে আমাদের বেশি দিন
বলবো।
আরে না না, বেশি দিন হয়নি তো।
হয়নি রিলেশন, আমাদের এই দু চার দিন হয়েছে রিলেশনে।
কি
হ্যাঁ,
তো আমি ভাবলাম ওর সাথে রিলেশনে যাওয়ার আগে ও বললো যে ঠিক আছে আমি তোমার সেই বান্ধবীটাকে দেখতে চাই।
এটা কিরম রিলেশনশিপ? নতুন রিলেশনশিপে গিয়ে তুমি পাস্ট নিয়ে কথা বলছো।
এ দেখো, মানে দেখো, কখনো মানুষ তো তার পাস্টকে ভুলতে পারে না, না? যদি পাস্ট তোমার মতন এত সুন্দর গার্লফ্রেন্ড হয়, তোমার মতন এত সুন্দর গার্লফ্রেন্ড হয়।
ও সুন্দরী বলো আমি কি করি?
দেখো একটা কথা আছে যে মানে পাস্টকে ভোলা যায় যদি প্রেজেন্ট সুন্দর হয়। তো আমার মনে হয় আমার ডান সাইডই সেরা এখনো, ডান সাইডই সেরা এখনো।
ভুলিনি তো আমি তোমার মুখে হাসি।
মানে আমার কাছে আমার গার্লফ্রেন্ডই মানে সুন্দর, কিন্তু দশজনের কাছে তুমি সুন্দর। ও কিন্তু বলেই দিয়েছে, ও রাজি হয়ে গেছে।
আমি কারোর লাইফে অপশন হয়ে থাকিনি, থাকবো না, হলে ওয়ান এন্ড অনলি হতে চাই, নাহলে না।
তুমি তো ছিলে,
আমি থাকলে এটা কোথার থেকে এলো?
ও ও আসেনি বলছি তো, আমার ভেতরে এখনো প্রবেশ করেনি, ভেতরে এখনো প্রবেশ করেনি, মানে
ভেতরে
মানে মনের ভেতরে প্রবেশ করেনি, মনের ভেতরে তুমিই আছো।
আমি তোমার মনের ভেতর।
একটু আগে তো কাঁধে প্রবেশ করছিল, এবার আর কোথায় কোথায় প্রবেশ করেছে সেটা তো আমি দেখতে পাইনি চোখে, চোখে।
ও শুধু ও আমার বাইরের অংশে প্রবেশ করেছে, ও আমার বাইরের অংশে প্রবেশ করেছে, ভেতরের অংশে মানে
ধরে আমি রাখবো গো যেন তোমাকে।
হাত কাঁধ এখানে, ঠিক আছে, অন্য কোথাও না। এ অন্য কোথাও বলো তো, একটু খারাপ ভাবছে।
না না না, খারাপ ভেবো না।
আমাদের অত, হ্যাঁ আমাদের অত ডিপলি যায়নি গো রিলেশন।
আর আমি একটু ইন্টারেস্টেড,
তোমার সাথে কতদিন সম্পর্কে ডিপলি যায়নি, আর এর সাথে তো দুদিন। তোমার সাথে কতদিন সম্পর্কে ডিপলি যায়নি, আর এর সাথে তো দুদিন।
ইন্টারেস্টেড
যদি আমি যাই হারিয়ে।
আমি বরং উঠি, ওটাই বেটার হবে।
এতবার উঠি উঠি করছে।
আমার ভালো লাগছে না, একদম ভালো লাগছে না ব্যাপারটা।
তুমি এতদিন আমার সাথে করেছিলে তো মজা, আজকে তুমি সেটাই পেলে মজার ফল। আমরাও এবার এখান থেকে উঠি, চল। বাট আমি সিরিয়াসলি তোমার সাথে করতে চেয়েছিলাম প্রেম, বাট তুমি আমার সাথে খেলেছিলে তখন গেম। যাই চলো চলো, ওঠো ওঠো। সুন্দর আমার গার্লফ্রেন্ডটা তোমার থেকেও?
অনেক। হুম।
আমার তো মনেই হচ্ছে না। এই তুমি মাইন্ড করো না কিন্তু, ঠিক আছে?
हर पल मेरी।